মার্কিন শুল্ক নীতির তীব্র সমালোচনা করে এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইঙ্গিতপূর্ণভাবে কটাক্ষ করে কঠোর বার্তা দিয়েছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। তার অভিযোগ, কিছু দেশ ও তাদের নেতারা ভারতের দ্রুত অগ্রগতি সহ্য করতে পারছে না। এনডিটিভির খবরে বলা হয়, মন্ত্রী মজার ছলে ট্রাম্পকে সবকে বস, সবার বস বিশেষায়িত করে বলেন, তারা আমাদের উন্নতিতে তারা খুশি নন। তিনি বলেন, সবকে বস তো আমরাই, না হলে ভারত এত দ্রুত এগোচ্ছে কিভাবে? তাদের এই উন্নতি হজম হচ্ছে না। শনিবার দশ অগস্ট মধ্যপ্রদেশের রাইসেন জেলার উমারিয়া গ্রামে বিএএমএল এর ব্রক্ষা রেল হাবের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে বক্তব্য দেন রাজনাথ সিং। এ সময় তিনি বলেন, এখন এমন চেষ্টা চলছে যাতে ভারতের তৈরি পণ্যের দাম বাড়িয়ে বিদেশি বাজারে প্রতিযোগিতায় পিছিয়ে দেওয়া যায়। তিনি বলেন, তাদের লক্ষ্য একটাই, অন্য দেশগুলো যেন ভারতীয় পণ্য কিনতে অনাগ্রহী হয়। কিন্তু আমি সবাইকে আশ্বস্ত করছি, ভারতের উন্নতির গতিকে থামাতে কোনো বৈশ্বিক শক্তিই পারবে না, ভারত সুপার পাওয়ার হবে। প্রতিরক্ষা মন্ত্রী আরও বলেন, ভারতের উন্নয়ন আজ শুধু অর্থনৈতিক ক্ষেত্রেই সীমাবদ্ধ নয়, বরং প্রতিরক্ষা ও প্রযুক্তির খাতেও দেশ নতুন উচ্চতায় পৌঁছাচ্ছে। এত বড় কারণ হল আত্মনির্ভর ভারতের অঙ্গীকার। তিনি অপারেশন সিন্দুরের উদাহরণ টেনে জানান, সেই অভিযানে ভারতীয় সেনারা সম্পূর্ণ দেশীয় প্রযুক্তি ও সরঞ্জাম ব্যবহার করেছে, যা সাফল্যের মূল চাবিকাঠি ছিল। তার ভাষায়, প্রতিরক্ষা খাতে বিদেশ নির্ভরতা থেকে বেরিয়ে আসা এবং নিজের সক্ষমতার বৃদ্ধি করার অঙ্গীকারের কারণেই ভারত আজ এই অবস্থানে দাঁড়িয়েছে। রাজনাথ সিং উল্লেখ করেন, আগে প্রায় সব ধরনের সামরিক সরঞ্জাম, বিমান, যুদ্ধাস্ত্র, গোলা বারুদ বিদেশ থেকে আমদানি করা হতো। এতে শুধু বিপুল অর্থ ব্যয় হতো না, বরং কৌশলগত নিরাপত্তার ক্ষেত্রেও ঝুঁকি থাকত। আজ পরিস্থিতি বদলে গেছে। আমরা এখন শুধু নিজেদের প্রয়োজন মেটাচ্ছি না, বরং বিমান থেকে শুরু করে অস্ত্র, এমনকি উন্নত সামরিক সরঞ্জামও বিদেশে রপ্তানি করছি। আমাদের প্রতিরক্ষা উৎপাদন ও রপ্তানি ইতিহাসে প্রথমবারের মতো রেকর্ড ছুঁয়েছে, গর্বের সঙ্গে বলেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে মেক ইন ইন্ডিয়া উদ্যোগকে রাজনাথ সিং ভারতের প্রতিরক্ষা বিপ্লবের চালিকা শক্তি হিসাবে উল্লেখ করেন। তার মতে, নতুন ভারতের নতুন প্রতিরক্ষা খাত বিশ্বে ভারতের অবস্থান আরও শক্তিশালী করছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী দৃঢ় কণ্ঠে ঘোষণা দেয়, এমন সময় এসেছে বিশ্বের সামনে প্রমাণ করার যে ভারত কোনো ক্ষেত্রেই পিছিয়ে নেই এবং আমাদের উন্নয়নের ধারা কেউ থামাতে পারবে না।